নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমার ইউটিউব চ্যানেল এবং কুসুমকলি হোমস্টেতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আমার এই যে কুসুমকলি হোমস্টে, এর নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, আর অনেকে যারা এসেছেন তারা বলেছেন যে দিদিভাই আর একটু ভালো করে ভিডিওটা বানান। তো তাই আমি চেষ্টা করছি আপনাদেরকে নতুন করে দেখাবার। আর প্রথম যে ভিডিওটা বানিয়েছিলাম সেটাতে তো কিছু কমই ছিল, আবার নতুন নতুন কিছু বানিয়েছি, সেটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। তো চলুন আপনারা আমার সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব সম্পূর্ণ রুমের ভিডিও, সম্পূর্ণ রুম, টেন্ট, যে আমাদের টেন্টের কোয়ালিটি কীরকম আছে, টেন্ট কীরকম আছে বা রুম কীরকম আছে, রুমের কোয়ালিটি কীরকম আছে, আপনাদেরকে সমস্ত ডিটেলস আমি এই ভিডিওতে দিতে চাই, দেওয়ার চেষ্টা করব। এবং আসবেন কিভাবে, ঘুরবেন কিভাবে, সমস্ত ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব। এই হচ্ছে আমার visiting card, mobile number, WhatsApp number সব কিছু স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই কুসুমকলি হোমস্টেতে যোগাযোগ করতে পারেন। সব রকমের ব্যবস্থা আমরা আপনাদের করে দিয়ে থাকি। আমার এই কুসুমকলি হোমস্টে পুরুলিয়া জেলায় অবস্থিত, একবারে অযোধ্যা পাহাড়ের নিচে। আর সামনেই হচ্ছে আমার এই মাঠাবুরু পাহাড়, মাঠাবুরু পাহাড়ের পাদদেশে। আর আপনারা কুসুমকলি হোমস্টে থেকে বেরোলেই ডান দিকে অযোধ্যা পাহাড়, আর বাঁ বাঁ দিকের রাস্তাতে আপনার রইল পাখি পাহাড়। পুরুলিয়া জেলার এই কুসুমকলি হোমস্টে একেবারে মাঠাবুরু পাহাড়ের নিচে, আমাদের যে matha forest, matha forest অনেকেই জানেন, তো সেই মাঠা ফরেস্টের নিচে আমাদের এই কুসুমকলি হোমস্টে। যে কোনো সময় আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের seven zero six three four double five five zero two seven mobile নম্বরে।
তো বন্ধুরা, আমি হচ্ছি একজন হাউসওয়াইফ, তো তাই আমার প্রতিদিনের সকালটা শুরু করি ঠাকুর প্রণাম দিয়ে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম গুরু মে দেব সর্বকার্যসু সর্বদা। আর এই হচ্ছে আমার কুসুমকলি হোমস্টে, একেবারে মেন রোডের উপরে। তা আপনাদের খুঁজতেও কোনো অসুবিধা হবে না আশা করি। অনেকেই পুরুলিয়া বেড়াবার ট্যুর করছেন, কিন্তু কিভাবে আসবেন, কিভাবে ঘুরবেন খুঁজে পাচ্ছেন না। তো আমার এই স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, সমস্ত রকমের ব্যবস্থা আমরা করে দেব। তো আসুন বলি সর্বপ্রথমে আসবেন কিভাবে। যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে হাওড়া থেকে পুরুলিয়া পর্যন্ত রূপসী বাংলা এক্সপ্রেস এবং হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস। এছাড়াও আপনারা আরও দুটো ট্রেন বরাভূম পর্যন্ত আসে, সেটা হলো হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস এবং রাঁচি ইন্টারসিটি। আপনারা কুসুমকলি হোমস্টেতে উঠতে চাইলে বরাভূম স্টেশনে নামাটাই আপনাদের সুবিধাজনক হবে। বরাভূম থেকে কুসুমকলি হোমস্টের দূরত্ব সতেরো কিলোমিটার।
বরাভূম স্টেশন থেকে চাইলে আপনারা লাইনের বাসে অথবা টোটোতে করেও আসতে পারেন। একেবারে তারা কুসুমকলি হোমস্টের দুয়ারে আপনাদের নামিয়ে দেবে। রাস্তার উপরে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, তাই আপনাদের খুঁজতেও কোনো অসুবিধা হবে না। এছাড়াও আপনারা যদি বলেন আমরা বাসে করেই আসব, তাহলে ধর্মতলার থেকে দুটো বাস আমাদের এখানে আসে। বুলেট বলে একটা বাস আসে, সেটা হচ্ছে ধর্মতলা থেকে সুইসা পর্যন্ত। আর হিল কুইন একটা, সেটা ধর্মতলা থেকে baghmundih পর্যন্ত। এছাড়াও সরকারি বাস এস বি এস টি C আছে, সেটা ধর্মতলা থেকে baghmundih পর্যন্ত। কুসুমকলি হোমস্টের সামনে দিয়েই baghmundih যায়। এছাড়াও আরও অনেক বাস আছে যেগুলো ধর্মতলা থেকে purulia পর্যন্ত আসে। তাহলে purulia পর্যন্ত আসলে আপনাদের সেখান থেকে আসতে একটু অসুবিধা হতে পারে, তাই আমি এই বাস বা এই ট্রেনের কথাই আপনাদের বলেছি। এই বাসগুলি মোটামুটি রাতের দিকে ছাড়ে, প্রায় রাত সাড়ে নটা সাড়ে দশটার মধ্যে। আমার এখানে এসে পৌঁছায় সাড়ে সাতটা আটটার মধ্যে। আর সরকারি বাসটা ছাড়ে আপনার সকালের দিকে, আমাদের এখানে এসে পৌঁছায় বিকেল সাড়ে ছটার মধ্যে। আর এই গাড়িগুলোতে আসলে আপনাদের কোনো অসুবিধা হবে না, ঠিকঠাক মতো কুসুমকলি হোমস্টেতে এসেই পৌঁছবেন। অথবা আপনারা যদি নিজস্ব গাড়িতে আসেন তো তাতেও কোনো অসুবিধা হবে না, আমার সুন্দর পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। আর যারা বাসে বা ট্রেনে আসবেন তাদের সাইট সিনের জন্য আমরা গাড়ির ব্যবস্থাও করে দিয়ে থাকি। তো এই হলো আসা যাওয়া বা ঘোরার বিষয় নিয়ে আলোচনা। তো চলুন এবার আপনাদেরকে কুসুমকলি হোমস্টের ভিতর দিকে নিয়ে যাই। এইখানে দেখুন আপনাদের সুবিধার জন্য কিছু ছবি ড্রয়িং করা হয়েছে, তার মধ্যে একটা ম্যাপও ড্রয়িং করিয়েছি যাতে আপনাদের ঘোরার পয়েন্টগুলো বুঝতে সুবিধা হয়। এখানকার খাবার একেবারে টাটকা এবং আমাদের নিজের হাতের। আর কুসুমকলি হোমস্টের ভিউ পয়েন্ট হলো মাঠাবুরু হিল, আমার হোমস্টের ভিতর থেকেই দেখতে পারবেন। তো এই হচ্ছে আমার গ্রাউন্ডের মধ্যে, ওইখানে দুটো রুম রয়েছে, সেগুলো হচ্ছে মাঠ হাউস, এবং এইখানে দুটো রুম রয়েছে, এগুলো হচ্ছে ডিলাক্স রুম। এছাড়াও আপনারা আমার হোমস্টেতে দেখতে পাবেন একটি পুরনো পাতকুয়ো, যা আপনাদের অনেকের খুবই পছন্দের। আর যা সবথেকে বেশি পছন্দের তা হলো এই সবুজে ঘেরা পরিবেশ।
আমাদের চেক ইনের সময় হচ্ছে সকাল সাড়ে নটা এবং চেক আউটের সময় হচ্ছে সকাল আটটা।
আমাদের চেক আউট বা চেক ইনের সময়টা নির্ধারিত করা হয়েছে ট্রেন বা বাসের সময় অনুসারে, কারণ ট্রেন বা বাস সবগুলোই কিন্তু সকাল সকালেই আসে। তো চলুন এবারে আপনাদের এক এক করে সব রুমগুলোকে দেখাই। তো এই হচ্ছে আমার ডিলাক্স রুম, এখানে কিন্তু দুটো রুম আছে।
বাইরের থেকে রুমটা দেখতে যেমন সুন্দর, রুমের ভিতরটাও কিন্তু ঠিক তেমনই সুন্দর। রুমের ভিতরে রয়েছে সুন্দর একখানা বিছানা, একটা টেবিল, সিলিং ফ্যান রয়েছে যাতে আপনাদের কোনো অসুবিধা হবে না। চাইলে আর একখানা সিঙ্গেল বেড দেওয়া যেতে পারে। এছাড়াও জানালা রয়েছে, সেই জানালা খুললে আপনারা দেখতে পাবেন সুন্দর সবুজে ঘেরা পরিবেশ, যা দেখে আপনারা অনেকটাই শান্তি অনুভব করতে পারবেন। রুমটাও বেশ বড়, তাতে দুজন বা তিনজনের কোনো অসুবিধা হবে না। রুমের মধ্যে অ্যাটাচ বাথরুম রয়েছে, তাতে বেসিন রয়েছে, কমোড রয়েছে। বাথরুমটাও অনেকটাই বড়, তাতে আপনাদের চান করতে বা কাপড় ধুতে কোনোটাই অসুবিধা হবে না। তো এই হচ্ছে আমার সম্পূর্ণ রুমের এরিয়া। আর এই রুম থেকে বেরোলে আপনারা দেখতে পাবেন সুন্দর সবুজে ঘেরা সেই পরিবেশ। এছাড়াও আপনারা বারান্দায় বসে এই সুন্দর পরিবেশের আনন্দ উপভোগ করতে পারবেন, পাখিদের কলতান শুনতে পারবেন, ন্যাচারাল হাওয়া পাবেন, যা আপনাদের স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। আসুন এবার আপনাদেরকে দেখায় কুসুমকলি হোমস্টের নাইট ভিউটা, যে রাতের বেলা কুসুমকলি কীরকম দেখতে লাগে। দিনের বেলা হয়তো শান্ত পরিবেশ, নিরিবিলি পরিবেশ, তো রাতের বেলা এই কুসুমকলি হোমস্টে কেমন লাগে দেখতে আপনারা দেখুন এক ঝলক। এই গাছের উপরে দিনের বেলা সূর্যের আলো পড়লে যেরকম চকমক করে, ঠিক তার থেকেও দ্বিগুণ দেখায় রাতের বেলা যখন লাইটের আলো পড়ে। নানা রকমের নানা রঙের লাইট যখন গাছের উপরে পড়ে, সেই গাছের রঙ কিন্তু নানা রঙের হয়, তখন সেই কুসুমকলি হোমস্টের দৃশ্য দেখতে কিন্তু আরও সুন্দরময় মনে হয়। যারা ন্যাচারাল পছন্দ করে, গাছপালা পছন্দ করে, তাদের জন্য একেবারে উপযোগী এই কুসুমকলি হোমস্টের শান্তময় পরিবেশ। আপনারা যে কটা দিন সময় কাটবেন এই শান্তময় পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে, গ্রাম্য পরিবেশের মধ্যে কুসুমকলি হোমস্টেতে, এই কুসুমকলি হোমস্টেতে আসলে আপনারা যেমন গ্রাম্য পরিবেশ পাবেন, তেমনই পাবেন এক ঘরোয়া পরিবেশ। যারা পাহাড়ি পছন্দ করেন, অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তাদের জন্য সুন্দর কটেজ বা সুন্দর টেন্টের ব্যবস্থাও রয়েছে। রাতের আলোতে এই কটেজের সুন্দরতাও আরও বৃদ্ধি পেয়েছে। টেন্টে থাকলেও আপনাদের কোনো ভয়ের কারণ নেই, এই টেন্টগুলোও একেবারে ঘরের মতোই, ঘরে যা ব্যবস্থাপনা রয়েছে সকলই রয়েছে এই টেন্টের মধ্যে। যারা ঘরের চার দেওয়ালের মধ্যে বসে বোর অনুভব করছেন, তারা অবশ্যই দু চার দিন ছুটি কাটানোর জন্য চলে আসুন আমাদের এই কুসুমকলি হোমস্টেতে। আপনাদের সঙ্গে যদি ছোট বাচ্চা থাকে, তাহলে তাদের জন্য খেলার সুন্দর জায়গা, সুন্দর ব্যবস্থাপনা রয়েছে। এখানে এসে তারাও খুব আনন্দ উপভোগ করবেন। তো যাই হোক, চলুন আপনাদেরকে এবারে দেখাই ফোর বেডরুম বা আমাদের যে মাঠ হাউস আছে সেই মাঠ হাউস। তো এই হচ্ছে আমার সেই মাঠ হাউস।
এই মাঠ হাউসও কিন্তু দেখতে খুবই সুন্দর এবং অনেকটাই বড়। আমার ওই ডিলাক্স রুমের থেকে এটা বড়। ওটা হচ্ছে টু বেড বা থ্রি বেড, আর এটা হচ্ছে ফোর বেড। তো চলুন আপনাদেরকে এই মাঠ হাউসের ভিতরের রুমটা একবার দেখাই। তো এই দেখুন, এই হচ্ছে ভিতরের এরিয়া। এখানে দুটো বিছানা রয়েছে, যেখানে দুজন করে চারজন আরামে আপনারা থাকতে পারবেন। যদি ফ্যামিলি নিয়ে আসেন বা গ্রুপ হিসাবে আসেন, একসঙ্গে থাকতে চান, তো ইজিলি এখানে চার পাঁচজন থাকতে পারবেন। সঙ্গে দেখুন টেবিল রয়েছে, আর আপনাদের সুবিধার জন্য রুমের মধ্যে বেসিন লাগানো রয়েছে, অ্যাটাচ বাথরুম রয়েছে। বাথরুম বাথরুমটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেকটাই বড়, এবং বাথরুমে রয়েছে কমোড, তাতে আপনাদের কোনো অসুবিধা হবে না। এই হচ্ছে সম্পূর্ণ রুমের এরিয়া। ঠান্ডার জন্য রয়েছে ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা, আর যদি হালকা গরম লাগে তাহলে রয়েছে সিলিং ফ্যানের ব্যবস্থা। আর এই রুম থেকে বেরোলে আপনারা দেখতে পাবেন সেই সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এই কুসুমকলি হোমস্টের সম্পূর্ণ এলাকাটা বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে, যা আপনারা চোখ খুললেই দেখতে পাবেন। এই হলো ফোর বেডের রুমের একটা রুম। আপনাদেরকে আর একটা রুম দেখায় চলুন। এই হচ্ছে আমাদের আর একটা ফোর বেডরুম। এখানেও সেম দুটো বিছানা রয়েছে, দুজন করে চারজন আরামে থাকতে পারবেন। ফ্যামিলি নিয়ে আসলে বা গ্রুপ নিয়ে আসলে একসঙ্গে ইজিলি থাকতে পারবেন চার থেকে পাঁচজন। ঠান্ডার জন্য যেমন ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা রয়েছে, গরমের জন্য সিলিং ফ্যানের ব্যবস্থা রয়েছে, আর আপনাদের সুবিধার জন্য বেসিন লাগানো রয়েছে রুমের মধ্যেই। অ্যাটাচ বাথরুম রয়েছে, বাথরুমে কমোড রয়েছে। বাথরুম বাথরুমও যথেষ্ট বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন, তাতে আপনাদের কাপড় ধুতে বা চান করতে কোনোতেই অসুবিধা হবে না। আর এই হচ্ছে সম্পূর্ণ রুমের আয়তন। আর এই রুমের আরেকটা খুবই হচ্ছে এই বিছানাগুলো হচ্ছে মাটির, যা আপনাদের খুবই পছন্দের। রুম থেকে বেরোলেই সেই সবুজে ঘেরা পরিবেশ দেখতে পাবেন, চারিদিকে গাছপালায় ভর্তি। আমাদের কুসুমকলি হোমস্টেতে কিন্তু চান করার জল আমরা কাঠের উনুনে গরম করে থাকি, তাই আমরা গিজার ব্যবহার করি না। কাঠের উনুনে গরম করা জলে চান করলে গিজারের জল ভুলে যাবেন। এই হলো কুসুমকলি হোমস্টের সম্পূর্ণ গ্রাউন্ডটা। একদিকে টেন্ট, একদিকে রুম, সব কিছু সাজানো গোছানো সুন্দরভাবে। তো চলুন এবার আপনাদের নিয়ে যাই ডাইনিংয়ের দিকে। তো ডাইনিং রুমটা হচ্ছে ডিলাক্স রুমের সামনে ছোট্ট করে সাজানো গোছানো। এই হলো আরেক ধরনের টেন্ট। এই টেন্টের উপরে খড়ের ছাউনি এবং টালির ছাউনি দেওয়া আছে, যাতে বৃষ্টিতে বা রোদে কোনো অসুবিধা হবে না। এইখানে দুটো নতুন টেন্ট লাগানো হয়েছে, লাক্সারি টেন্ট। টেন্টের ভিতরটা খুবই সুন্দর, সুন্দর বিছানাও রয়েছে।
টেন্টগুলো বাইরের থেকে দেখতে যেমন সুন্দর, তার ভিতর দিকটাও খুবই সুন্দর। ভিতরে ঠান্ডা লাগার বা গরম লাগার কোনো চান্স নেই। সম্পূর্ণ রুমের মতোই ব্যবস্থাপনা রয়েছে এই টেন্টের ভিতরে। তো এটা হচ্ছে লাক্সারি টেন্ট। তো আসুন টেন্টের ভিতরটা একবার দেখে নিই। টেন্টের ভেতরটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, রুমের মতোই সুন্দর একখানা বিছানা রয়েছে, যাতে দুজন আরামে থাকা যাবে। সঙ্গে টেবিল রয়েছে, টেবিল ফ্যান রয়েছে। তো এই হচ্ছে সম্পূর্ণ টেন্টের আয়তন। ঠান্ডার জন্য ব্ল্যাঙ্কেট রয়েছে। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। টেন্ট থেকে বেরোলে আপনারা সেই সবুজে সবুজময় পরিবেশ দেখতে পাবেন। টেন্টের বাইরেও বসে আপনারা এই সুন্দর সবুজ পরিবেশের আনন্দ উপভোগ করতে পারবেন। এই কুসুমকলি হোমস্টেতে উঠলে আপনারা যেমন সবুজে ঘেরা পরিবেশ পাবেন, তেমনই পাবেন টাটকা শাকসবজি। এইখানে রয়েছে আর একটা টেন্টের ব্যবস্থা। এই টেন্টে কিন্তু টালির ছাউনি দেওয়া রয়েছে, যাতে ঝড় বৃষ্টিতেও কোনো অসুবিধা হবে না। সুন্দর বিছানা রয়েছে, এখানে দুই থেকে তিনজন আরামে থাকতে পারবেন। টেন্টের ভেতরেও কিন্তু রুমের মতোই সব কিছুর ব্যবস্থা রয়েছে, তাতে কোনো আপনাদের অসুবিধা হবে না। যারা প্রকৃতির মাঝে গ্রাম্য পরিবেশে এবং ঘরোয়া পরিবেশে থাকতে চান, তাদের জন্য খুবই উপযোগী এই কুসুমকলি হোমস্টে। এছাড়াও আপনাদের সুবিধার জন্য এখানে দুটো কমন বাথরুমও রয়েছে। বাথরুমগুলো খুবই সুন্দর। এই বাথরুমে একটি ইন্ডিয়ান প্যান এবং একটি কমোডের ব্যবস্থাও রয়েছে, সকলের সুবিধার কথা চিন্তা করে। কুসুমকলি হোমস্টেতে আপনারা একেবারে ঘরোয়া রান্না এবং টাটকা রান্না পাবেন, যা বাচ্চা এবং বয়স্ক কারোর জন্য কোনো অসুবিধা হবে না। আসুন এবার আপনাদের আমাদের মেনু তালিকায় নিয়ে যাই। তো এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো সকালের ব্রেকফাস্টে আপনার থাকছে লুচি, সবজি, জিলাপি এবং ডিম সেদ্ধ। লুচি ছাড়াও রয়েছে রুটি, পরোটা, মুড়ি বা ডিম টস, আপনারা যেরকম খেতে চাইবেন। এবার যাই দুপুরের খাবারে। তো এই হচ্ছে আমাদের লাঞ্চের থালি। লাঞ্চের থালিতে থাকছে আপনার ভাত, সবজি, ভাজা, স্যালাড, চাটনি, ডাল আর ফিশ কারি, সঙ্গে পাঁপড়ও রয়েছে। এবার যাই রাতের খাবারে। তো এই হচ্ছে আমাদের ডিনারে চিকেন থালি। ডিনারে ভাত ছাড়া রুটিরও ব্যবস্থা রয়েছে। বিকালে মুড়ি মাখা, তেলে ভাজা, চায়েরও ব্যবস্থা রয়েছে।
এছাড়াও চাইলেই পাওয়া যায় সাঁওতালি পাতা নাচ, ছৌ নৃত্য, খেজুর গুড়, খেজুর রস, পান্তা ভাত, চালগুড়ির পিঠে, দেশি মুরগির মাংস, পাঁঠার মাংস বা খাসির মাংস, chilli chicken, chicken pakora, paneer curry, bonfire. রাতের বেলা চিকেন রোস্টেরও ব্যবস্থা করে দিয়ে থাকি। সেখানে বসে আপনারা সুন্দরভাবে আগুন পোহাতে পোহাতে চিকেন রোস্ট বা বনফায়ারের আনন্দ উপভোগ করতে পারবেন। এইভাবেই আমরা আপনাদের ছোটো বড়ো চাহিদা পূরণ করে থাকি। একজন দিদি আমাদের হোমস্টের ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে গেছেন। ওনার কথা শুনে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত যে আমাদের হোমস্টেতে থেকে ওনাদের খুবই ভালো লেগেছে। আসুন জেনে নিন।
পুরুলিয়ার কুসুমকলি হোমস্টে সত্যি আমার চোখে দেখা সব থেকে বেস্ট হোমস্টে। পুরো ঘরোয়া পরিবেশ, এখানকার একদম ভূমিপুত্র এবং তার ওয়াইফ দুজন মিলে এত ভালোভাবে মানুষকে পরিষেবা দিচ্ছে এবং তাদের প্রতিটা ছোট ছোট সুযোগ সুবিধে কি প্রয়োজন না প্রয়োজন এত নিখুঁতভাবে আমাদের মানে ওনারা দেখেছেন। আমরা ভীষণ ভীষণভাবে আপ্লুত এবং অভিভূত। আমরা এখান থেকে বাড়ি যাচ্ছি একটা খুব ভালো একটা অভিজ্ঞতা নিয়ে। প্রত্যেক মানে আমি বলবো বড় বড় হোটেলে না থেকে এনাদের মতো মানুষদেরও সুযোগ দিন, যারা কিনা মানুষকে অন্তর থেকে নিজের ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে তুলেছে। নমস্কার।
আমাদের এই কুসুমকলি হোমস্টের রাস্তায় মর্নিং ওয়াক করতেও আপনাদের খুবই ভালো লাগবে। খুবই সুন্দরভাবে আমাদের এই কুসুমকলি হোমস্টের সমস্ত রকম ব্যবস্থাপনা আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো বন্ধুরা, আমাদের এই কুসুমকলি হোমস্টের ব্যবস্থাপনা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে সকল পর্যটকের কাছে ভিডিওটা পৌঁছাতে পারে, যারা কিনা এরকম শান্তময় নিরিবিলি গ্রাম্য পরিবেশ খুঁজে বেড়াচ্ছেন। এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন কুসুমকলি হোমস্টের ব্যাপারে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে এরকম কোনো আরও নতুন ভিডিও নিয়ে। নমস্কার।